প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আমরা রয়েছি ঢাকার বসুন্ধরাতে। বসুন্ধরা আই ব্লকে বিক্রি হবে দারুণ একটি ফ্ল্যাট। যারা ক্রয় করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন। I block রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর এবং এটা সিঙ্গেল ইউনিট চমৎকার ফ্ল্যাট। চার কাঠা জমির উপরে নয়তলা বিল্ডিং, জি প্লাস এইট নয়তলা বিল্ডিংয়ের। তো যারা এই ফ্ল্যাট কিনতে আগ্রহ আছেন তারা কিন্তু আমাদের নাম্বারে কল দিলেই হবে, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা সরাসরি দেখার ব্যবস্থা করবো। আমরা ভিডিওতে আপনাদেরকে ধারণা দিচ্ছি ফ্ল্যাটটা একদমই সুন্দর হবে, যেহেতু সিঙ্গেল ইউনিট, তিন বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং যথেষ্ট পরিমাণে খোলামেলা জায়গা। যেহেতু বসুন্ধরাতে রাজউকের নিয়ম মেনে বিল্ডিং তৈরি করতে হয়, যথেষ্ট পরিমাণ জায়গা ছেড়ে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ইউনিট হয় এই প্রজেক্টগুলোতে। তো আপনারা সাইট থেকেও আপনাদেরকে দেখাচ্ছি, প্রজেক্টটা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। কাজ উপরের কাজ শেষ, এখন নিচে মাত্র ফিটিংস এবং বিভিন্ন ফিচার্সের কাজ শুরু হবে। তো যারা এমত অবস্থায় নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ফ্ল্যাটগুলো কেনার বিষয়ে। তো দর্শক, আমরা আপনাদেরকে ভিতরের অংশটা দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি এক্সক্লুসিভলি আমাদের এই ইউটিউব চ্যানেল ফ্ল্যাট সেল ঢাকাতে। ফ্ল্যাট সেল ঢাকা আপনাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসছে ঢাকার বিভিন্ন প্রান্তে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্ল্যাট বিক্রির বিজ্ঞাপন। যারা এই ধরনের বিজ্ঞাপন দিতে চান তারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একই নাম্বারে কল দিবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এই মতেও যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমরা চাই যে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত আমাদের এই ফ্ল্যাটগুলো দেখুন এবং আপনার পছন্দ হলে আপনি কিন্তু এটা কিনতে পারেন। তো আমরা একটা ফ্ল্যাটের অংশ দেখাবো যে ফ্ল্যাটটা দেখতে কেমন ভিতর থেকে। এটা হচ্ছে লিফট এরিয়া, আমরা ফ্ল্যাটে প্রবেশ করেছি। এইটা হচ্ছে গেস্ট বেড, এটা হচ্ছে গেস্ট বেড, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। সাধারণত গেস্ট বেডের পাশেই থাকে কমন ওয়াশরুমটা। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে কিন্তু এটা আপনি বেডরুম বানাতে পারেন, চাইলে আপনি ড্রয়িংও করতে পারেন, ওই অংশটাও ড্রয়িং করতে পারেন। দুটো অপশন রয়েছে কিন্তু এখানে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এটা ডাইনিং এরিয়া, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা আপনি চাইলে বড় করতে পারেন, ওয়ালটা মাঝখান দিয়ে উঠিয়ে দিয়ে। এটা হচ্ছে কমন এরিয়া, কমন বলতে এটা জায়গাটা খালি থাকবে, এই অংশটাও খালি থাকবে, এই এই পুরো জায়গাটা। এখানে চাইলে আপনি গ্লাস ইউজ করতে পারেন, ইউজ করলে আপনি পুরো জায়গাটা সুন্দর হবে। দর্শক, এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট থাকবে, এটা অ্যাটাচ টয়লেট।
দুইটা বেডরুম আছে যেখানে অ্যাটাচ টয়লেট আছে এবং একটাতে কমন রয়েছে। তিনটা বেডরুম রয়েছে। দর্শক, এটা সতেরোশো পঞ্চাশ প্লাস ফ্ল্যাট। তো যারা নিতে আগ্রহ আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমাদের নাম্বারে কল দিলেই হবে। দর্শক, যারা এই ধরনের বিজ্ঞাপন দিতে চাচ্ছেন বসুন্ধরা এবং ঢাকার বিভিন্ন প্রান্তে যে কোনো কোম্পানি হোক, ইন্ডিভিজুয়াল হোক, আপনারা কিন্তু দিতে পারেন আমাদের এই চ্যানেলে। তো দর্শক, এই হচ্ছে বসুন্ধরাতে দারুণ একটি ফ্ল্যাটের ইনফরমেশন সহ ভিডিও। পরবর্তী আমরা আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব our channel, আর যারা এখনও ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আমরা নতুন ভিডিওতে আবার ফিরবো নতুনভাবে।